মরে পিঁপড়া আসা কিসের আলামত আমাদের অনেকের ঘরে পিঁপড় আসে আবার পিপড়া চলেও যায় কিন্তু যখন পিপড়া আসে তখন আমরা একবার অসহ্য হয়ে যায় এবং অনেক ভাবে পিঁপড়াকে আমরা দুনিয়া থেকে বিদায় করে দেয় অনেকে গরম পানি ঢেলে দিয়ে পিঁপাকে মেরে ফেলে অনেকে বিভিন্ন মেডিসিন দিয়ে পিঁপাকে মেরে ফেলে এই ঘরের ভিতরে পিঁপ্র আসা কিসের আলামত পিঁপা যদিও ছোট্ট একটা প্রাণী কিন্তু আল্লাহ তালা কিন্তু এই পিপড়ার ব্যাপারে একটা সুরানজিল করেছে সৌরতন নামুল নামল শব্দ অর্থ হচ্ছে পিপিলিকা সুহানুল্লাহ আল্লাহ পিপিলিকার নামে একটা সুরানাজিল করে দিয়েছেন এবং সুলাই সাল্লাম যখন তিনি বাচ্চা ছিলেন তখন এই পিপিকার একটা ঘটনা আল্লাহ কোরআনে বলে দিয়েছেন কোরআন খুলেন উনিশ নম্বর সতেরো নম্বর পৃষ্ঠার দুই তিন নম্বর লাইন সুরাতুন নামলের

পায়ের আঘাতে আমরা কিন্তু পিষ্ট হয়ে যেতে পারি তারা তারলামের দল বল আসার আগেই তোমরা তাদের ভিতরে চলে যাও সালামুল ইসলাম এই কথা শুনলেন শোনার পরে আল্লাহ শুক্রিয়া আদায় করলেন আর বললেন আল্লাহ একজন পিপিলিকা সে কথা বলছে নেতৃত্ব দিচ্ছে একজন পিপিলিকার মাথায় কতটা বুদ্ধি রয়েছে আল্লাহ শুক্রিয়া আদায় করলেন নিয়ামতের শুক্রিয়া আদায় করলেন হজরত সুলামুল্লামের আরো একটি ঘটনা রয়েছে সুলামুল্লাহাম একবার নদীর পারে বসে আছেন এমন সময় দেখে দূর থেকে একটা গম নিয়ে সামনে হেঁটে হেঁটে যাচ্ছে নদীর পাড়ে যাওয়ার পরে অনেক সময় ধরে অপেক্ষা করছে হঠাৎ করে দেখে নদীর কাছে একটা ব্যাঙ এসেছে ব্যাংক ব্যাং আসার পরে পিপিলিকাটা তার মুখের ভিতরে গম নিয়ে সেই ব্যাঙের মুখের ভিতরে ঢুকে গেছে ঢুকে যাওয়ার পরে এবার ব্যাংকটা পিপিলিকাকে নিয়ে চলে গেল নদীর তলদেশে যাওয়ার পরে সুলাই মনে মনে চিন্তা করলো হয়তো ব্যাংকটা পিপিলিকা খেয়ে ফেলেছে কিন্তু কিছুক্ষণ পরে দেখে সেই ব্যাংকটা আবার উঠে এসেছে উঠে আসার পরে এবার দেখে সেই তার মুখ থেকে পিপিলিকাকে বের করে দিয়েছে তার মুখে আর গম নাই সাথে সাথে অবাক হয়ে গেল দেখলাম তার মুখে গম আছে আবার ব্যাংকের পেটের ভিতরে ঢুকে গেছে মুখের ভিতরে ঢুকলো আবার দেখলাম ব্যাংক কিছুক্ষণ পরে আবার সেই পিপিলিকাকে নামিয়ে দিল এর কাহিনী কি সরাসরি সুলাইমাম সেই পিপিকে জিজ্ঞেস করলো পিপড়া তুমি দেখলাম একটা গম নিয়ে গেলে আমি মনে করেছি তোমাকে ব্যাংক খেয়ে ফেলেছে কিন্তু তোমাকে তো খায় নাই তুমি সেই গম কি করেছো এবার জবাব দিচ্ছে আল্লাহর আমাকে আল্লাহ একটা দায়িত্ব দিয়েছেন এই নদীর তলদেশে একটা পাথর আছে সেই পাথরের নিচে একটা পোকা আছে সেই পোকাটা হচ্ছে অন্ধ আল্লাহ আমাকে অর্ডার দিয়েছে তিন বেলা তার জন্য আমি একটা গম করে নিয়ে যাব এবং আমাকে সাহায্য করার জন্য আল্লাহ তালা ব্যাংকে পাঠিয়েছেন সেই ব্যাংক আমাকে নিয়ে যাচ্ছে এবং আমি আমরা দুইজনে মিলে তার জন্য খাবার সেই গমটা তার জন্য এক খাবার দিয়ে আছি আল্লাহ সুতরাং

যারা আল্লাহর উপর ভয় রাখবে আল্লাহ তৎপুল এবং আল্লাহর ভয় অন্তরে ফিট করবে তাদের জন্য আল্লাহ তারা রিজিকের ব্যবস্থা করে দিবেন সুতরাং এই পিপিলিকা হচ্ছে যেই ঘরে যায় সেই ঘরে খাদ্য থাকে এই জন্য ওই পিপিলিকা আসে খাদ্য খাওয়ার পরে তারা চলে যায় এই জন্য যেই ঘরে খাদ্য থাকে পিপিলিকা আসা মানে হচ্ছে ওই ঘরের ভিতরে আল্লাহ পাপরবুল আলমী বরকত দিবেন এবং আল্লাহ পাকরবুল আলম সেই ঘরকে ধনী বানাবেন ঘরের মানুষকে ধনী বানাবেন এই জন্য পিপিলিকা ওই ঘরের ভিতরে আসে পিপিলিকা আসা এটা বরকতের লক্ষণ এটা কিন্তু খারাপ লক্ষণ নয় বরকত নিয়ে পিপিলিকা আসে এই পিপড়াকে যদি আপনাকে ক্ষতি করে তাহলে আপনি মারতে পারবেন যদি ক্ষতি না করে তাহলে পিপিলিকাকে আঘাত করবেন না এটাও আল্লাহর প্রাণী আল্লাহর কোন প্রাণীকে ক্ষতি যদি না তাহলে আপনি আক্রমণ করবেন না কিছু কিছু প্রাণী আছে যারা ক্ষতি করার আশঙ্কা থাকে তাদের ব্যাপারে আঘাত করতে বলেছেন এছাড়া অন্য কোন ছোট ছোট প্রাণী আছে আপনি চাইলে তাদেরকে মারতে পারবেন না কেন তারাও কিন্তু আল্লাহর প্রশংসা করে আল্লাহর জিকির করে এজন্য এই বিষয়ে সাবধান থাকবেন পিপিলিকে আসা মানে হচ্ছে আপনার ঘরের ভিতরে গর কত আপনার ঘর আলোকিত হবে আপনার ঘরে আল্লাহ তাল্লাহ সম্পদ দান করবেন আপনাকে আল্লাহ ধনী বানাবেন এজন্য জন্য পিপিলিকে আসলে আপনি হতবম্ব হয়ে যাবেন না আপনি আল্লাহর শুক্রিয় আদায় করবেন আল্লাহর কাছে বেশি বেশি করে দোয়া করবেন